আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাই। Masum Mahbub ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সামনে বসে আছি। কিছুক্ষণ আগে শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করলাম। সবচেয়ে দুঃখের যে বিষয়টি আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, যে দেশের জন্য শরীফ ওসমান হাদি জীবন দিল এবং যে দেশের জন্য লড়াই করে জুলাই বিপ্লব বিজয় পেয়েছি আমরা হাদিদের মাধ্যমে, সে একজন বিপ্লবীর খুনের আজ এতদিন পরও আমরা বিচার পাচ্ছি না। আমাদের রাষ্ট্রের এজেন্সির যারা তাবেদার বা ভাড়াটের সাংবাদিক বিদেশ থেকে প্রচার করছে হাদি দেশ ছেড়ে চলে গেছে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এখনো কোনো সদুত্তর দিতে পারেনি। প্রথম আলোতে যখন হামলা হলো, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী খুঁজে খুঁজে সবাইকে ধরে জেলে পাঠালো, কিন্তু হাদির হত্যাকারীকে ধরতে পারল না আমাদের আইন শৃঙ্খলা বাহিনী। এতে করে এখন নানান প্রশ্ন তৈরি হচ্ছে আমাদের সাধারণ মানুষের মনে। আমি যখন বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেটা মসজিদ কবি নজরুল ইসলামের কবরের পাশে অবস্থিত, সেখানে নামাজ শেষে অজস্র মানুষ যখন হাদির কবর জিয়ারত করছিল, আমি পাশে নিজেও দাঁড়িয়েছিলাম। আমি আমার কান পেতে মানুষের কান্নার আওয়াজ শুনতে পেয়েছিলাম। নারী, শিশু, যুবক, বিভিন্ন বয়সের বিভিন্ন পেশার মানুষ দূর দূরান্ত থেকে এসে সেখানে দাঁড়িয়ে কাঁদছে। এই দৃশ্যটা আসলে যারা পাশ থেকে দেখেন তারা কেউ সহ্য করতে পারবেন না। একটা অজানা পাড়াগাঁয়ের খুব বেশি চেনা এরকম নন হাদি, তার জন্য পুরো বাংলাদেশ কাঁদছে। সবার একটা প্রশ্ন, কেন হাদি বিচার পাচ্ছে না? কেন রাষ্ট্র খুনিকে গ্রেফতার করতে পারছে না? রাষ্ট্রের দায়িত্বশীলরা বলছেন হাদি ভারতে পালিয়ে গেছেন, কেউ বলছেন হাদি দেশে আছেন। খুনি আবার ভিডিও বার্তাও দেয় হাদির চরিত্র হনন করে। ইতিমধ্যে অনেকের প্রশ্ন এসছে, আমাদের রাষ্ট্রীয় কোনো এজেন্সি এই হত্যার সাথে জড়িত কিনা। কয়েকটা প্রশ্ন আমাদের মাঝে আসবে যখন কোনো অপরাধী ধরা না পড়ে। যেমন আমরা হাসিনার 16 বছরে দেখেছি গুম, খুন, ক্রসফায়ারে অধিকাংশ ক্ষেত্রে মামলা নেওয়া হতো না। ভুক্তভোগীর পরিবার যখন মামলা করতে যেত, পুলিশ মামলা নিতে চাইতো না। তখনই আমরা বুঝতাম এটা আমাদের এজেন্সি করেছে, অর্থাৎ হাসিনার রাষ্ট্রীয় বাহিনী করেছে।
ঠিক এখন যে বিষয়টি দেখছি যে হাদির প্রধান খুনিকে ধরার ক্ষেত্রে রাষ্ট্র গড়িমসি করছে, অথচ হাদিকে সবচেয়ে বেশি সম্মান দিয়ে সমাহিত করা হয়েছে, কিন্তু হাদির অপরাধীকে ধরার ক্ষেত্রে রাষ্ট্র একদম নীরব। কারণটা কি আসলে? এই কারণটা খুঁজতে গেলে আমাদের সন্দেহের তীর চলে আসে যে রাষ্ট্রের কোনো বাহিনী কি এটার সাথে জড়িত? আমি এই কথাটা এভাবে বলতে চাই না। আমি বিশ্বাস করি হাসিনা রেজিমের পতনের পর রাষ্ট্রের কোনো বাহিনী এমন লজ্জাজনক কাজে নিজেকে জড়িত করবে না। যদি জড়িত হয়ে থাকে তখন কি করণীয় আমাদের? ইতিমধ্যে সাংবাদিক ইলিয়াস হোসেন তার ফেসবুকে বলেছে, হাদির প্রধান খুনি অর্থাৎ যিনি খুন করেছেন তার সর্বশেষ মোবাইল ট্র্যাক ডিওএইচএস দেখিয়েছে, একজন ব্রিগেডিয়ার জেনারেলের বাড়ি নাকি সেটা ছিল। যদি এটি সত্য হয় তাহলে ধরে নিতে হবে ফ্যাসিস্টরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে এখনো বহাল আছে। তাহলে ইউনূস সরকার এই ফ্যাসিজমকে বহাল রেখে কিভাবে নতুন বাংলাদেশ গড়বে, নতুন বন্দোবস্তের বাংলাদেশ গড়বে? ইনকিলাব মঞ্চ দীর্ঘদিন ঠান্ডার মধ্যে, প্রচণ্ড হাড় কাঁপানো শীতের মধ্যে শাহবাগ অবরোধ করে আন্দোলন করেছে। সরকার তাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু সরকার তাদের কোনো দাবির প্রতি সামান্য সম্মান প্রদর্শন করেনি। হাদির খুনিরা কি তাহলে ধরা পড়ছে না? হাদির খুনিদের আদৌ বিচার হবে? আমরা দেখছি খুনির আশপাশে খুনির গার্লফ্রেন্ড, বাবা মা, এটা সেটা অনেক কিছু হচ্ছে, কিন্তু প্রকৃত খুনিকে ধরতে পারছে না রাষ্ট্র। তার মানে আগামী দিনে আরো বড় অঘটনের ইঙ্গিত মিলছে এই রাষ্ট্রে। দর্শক, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি কে, এটার আর কোনো জরিপ প্রয়োজন নেই। কারণ শেখ মুজিব থেকে আজ অবধি আমাদের যত লিডার বা নেতা মারা গেছেন, আমরা মোটামুটি জানাজা দিয়ে তাদের একটা, মানে আমাদের যে জানাজার নামাজ হয় সেটা দিয়ে আমরা একটা ধারণা করতে পারি আসলে কে কতটুকু জনপ্রিয়। পৃথিবীর ইতিহাসের সকল রেকর্ড ভঙ্গ করেছেন। বাংলাদেশে এমন একটি ঘটনা ঘটল বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর তার জানাজায়। প্রকৃত মানুষ কত লক্ষ হয়েছে এটা নির্ধারণ করার মতো কোনো ক্যামেরা বাংলাদেশে ছিল না। কেউ বলতে পারছে না যে আসলে কত মানুষ সেখানে উপস্থিত হয়েছেন। এক একজনের ধারণা এক এক রকম, কিন্তু এই ধারণাটি বলছে পৃথিবীর ইতিহাসের সকল রেকর্ড ভঙ্গ করেছেন বেগম খালেদা জিয়ার এই জানাজায় মানুষের ঢল। তার মানে দিল্লিতে বসে থাকা দিল্লির দাস এইটুকু বুঝেছেন, দীর্ঘ 15 বছরে একজন জনপ্রিয় ব্যক্তিকে ক্ষমতার বাইরে রাখা, মিথ্যা মামলা তাকে সাজা দেয়া, যত কিছু তিনি করেছেন জনগণ তার কোনোটাই গ্রহণ করেনি।
শেখ মুজিবের জানাজায় কত মানুষ ছিল, হয়তোবা শেখ হাসিনার মৃত্যুর পরও আমরা এটি পরীক্ষা করতে পারবো যদি তিনি কখনো দেশে আসেন বা তার দেশে দাফন হয়। কিন্তু খালেদা জিয়া যে বিষয়টি প্রমাণ করেছেন সেটি হলো তিনি বাংলাদেশের সর্বস্তরের মানুষের নেত্রী ছিলেন। তিনি বিএনপি নেত্রী ছিলেন না, তিনি বাংলাদেশের প্রতিটি মানুষের, প্রতিটি রাজনৈতিক দল, প্রতিটি পেশার মানুষের অভিভাবক ছিলেন। তিনি বিএনপিকে ছাপিয়ে বিশ্বময় ছড়িয়ে দিয়েছেন তার দ্যুতি। আজ বাংলাদেশ বেগম জিয়াকে নিয়ে গর্বিত। তার এই বিদায়টি অসময়ের বিদায় হিসেবে বাংলাদেশের মানুষ মনে করছে। অধিকাংশ মানুষ মনে করছে যে বেগম জিয়াকে অন্তত আরও একটা মানুষ ক্ষমতায় দেখতে চেয়েছে এই ভঙ্গুর দশা থেকে দেশকে রক্ষায়। কিন্তু আল্লাহর উদ্দেশ্য বা আল্লাহর ইশারা হয়তো ভিন্ন। তার ছেলে তারেক রহমান এখন দেশে আছেন, তিনি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছেন। যারা খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে অপরাধী সাজিয়ে তার রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস করতে চেয়েছেন, ক্ষমতার বাইরে রাখতে চেয়েছেন, তাদের উদ্দেশ্য আসলে কতটুকু সফল হয়েছে আজকে আপনারা নিজেরাই চিন্তা করেন। খালেদা জিয়ার জানাজা প্রমাণ করে এই দেশের মানুষ তাকে বুকে লালন করে, হৃদয়ে লালন করে, শ্রদ্ধায় লালন করে, সম্মানে লালন করে। কোন একজন ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীর মিথ্যা মামলা এই দেশের মানুষ গ্রহণ করেনি। হাজার কোটি টাকার মিথ্যা প্রোপাগান্ডা, মিডিয়ার গুজব, মিডিয়া খালেদা জিয়া বা তারেক রহমানকে নিয়ে, জিয়া পরিবারকে নিয়ে যত গুজব প্রোপাগান্ডা করেছে, এতটুকু কাজে আসেনি। এই দেশের মানুষ মিডিয়াকে বিশ্বাস করে না, এটা প্রমাণ হয়েছে। বেগম জিয়ার বিদায় এবং শরীফ ওসমান হাদির বিদায়, পাশাপাশি তারেক রহমানের আগমন, একই মাসে এই তিনটি ঘটনা পুরো বাংলাদেশকে একটা উত্তপ্ত আগ্নেয়গিরির মধ্যে রেখেছে। আমরা ওসমান হাদির পর বেগম জিয়ার বিদায় দেখলাম পুরো বাংলাদেশ শোকে স্তব্ধ হয়ে গেছে। আমরা বিশ্বাস করি আগামী নির্বাচন বাংলাদেশে সুখের বার্তা বহন করবে। আমরা চাই না রাজনৈতিক হানাহানি। শরীফ ওসমান হাদি কিংবা বেগম খালেদা জিয়া যে বাংলাদেশের স্বপ্ন দেখেছেন, আমরা সেই বাংলাদেশটাকে গড়তে পারবো কিনা আগামী নির্বাচন সেটা প্রমাণ করে। তবে শেষ যে কথাটি নিয়ে বিদায় নেব, যে কথাটি বলে সেটা হলো বেগম জিয়ার যে নতুন বাংলাদেশ বা সোনার বাংলাদেশ গড়ার প্রত্যয়, এটি আমরা বেগম জিয়ার সেই পরিকল্পনা মাফিক গড়তে চাই। শরীফ ওসমান আধিপত্যবাদ বিরোধী যে লড়াইটি করেছিল, ইনকিলাব মঞ্চ নামে যে লড়াইটা শুরু করেছিল, আমাদের প্রতিবেশী শত্রুর বিরুদ্ধে যে লড়াইটা শুরু করেছিল, একটা স্বাধীন রাষ্ট্রের যে স্বাধীন নাগরিকের ক্ষমতা বা স্বাধীন নাগরিকের যেই অবস্থান, তার মূল্যায়ন, তার রাষ্ট্রের অধিকার, সব কিছু নিয়ে শরীফ ওসমান হাদির যে লড়াইটা, সেটা এখন আমরা অব্যাহত রাখব। কারণ ওসমান হাদির পর কোনো একটা বুলেট হয়তো আমাকে খুঁজছে। আমার এই কথাগুলো যারা শুনছেন, জানি না কোন কথাটা শেষ কথা হবে, তবে এইটুকু বলতে পারি, এই রাষ্ট্রের জন্য ওসমান হাদির দেখানো পথ আমরা অনুসরণ করে চলব। এবং ওসমান হাদিরা জীবন দিয়ে এই রাষ্ট্রকে আরেকটা ভিত্তির উপর দাঁড় করাতে চেয়েছে। এই রাষ্ট্রে কোনো বর্গীর কাছে, দখলদারদের কাছে, আধিপত্যবাদীদের কাছে আমরা আর মাথা নত করব না। এই রাষ্ট্রে হাদির জন্য বিচার চাইতে হবে, এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না। জুলাইয়ের গাদ্দাররা রাষ্ট্রীয় ক্ষমতায় বসে আছেন কেউ কেউ, আমরা তাদের পতন বা পদত্যাগ চাই। আমরা মনে করি বিপ্লবী সরকার কিংবা অভ্যুত্থানের পর যে সরকার গঠিত হওয়ার কথা ছিল, সেখানে আমরা ব্যর্থ হয়েছি জুলাইয়ের গাদ্দারদের জন্য। আমরা জুলাই চেতনার নতুন বাংলাদেশ দেখতে চাই। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।